আর যে স্থাপনা ছিল সব মিলে প্রায় ৫০ লক্ষ টাকার মতো আমার ক্ষতি হয়েছে।
পানি লাগলে এখান থেকে আমরা নিভাইতাম।
১০-১৫ জন কাজ করতাম, কাজের মানে এখন কাজ আর করা হবে না, এটা নষ্ট হয়ে গেছে, এখানে আর কাজ করার মতো কোনো পরিস্থিতি নাই। মানে আমাদের কাজটা চলে গেল, কাজটা ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম আমরা।
আমরা ক্ষতিগ্রস্ত।
দেখি যে অনেক আগুন, চার কোনা দিয়েই মনে করেন যে সেম পরিমাণে আগুন, ঠিক আছে।
কিন্তু।
ফ্যাক্টরির যে চতুর্পাশে সেম পরিমাণে আগুন। এইটা দেখে মনে করেন যে আমি এসে এখান থেকে এই বাসা থেকে, কিছু বাসা আছে এখানে, এই বাসা থেকে বালতি এনে মনে করেন যে এই পাশ থেকে মনে করেন যে আমরা এই পুকুরে পানি আছে, এই পুকুর থেকে আমরা মনে করেন যে পানি উঠাই এই পাশে মারছি। আসার পরে ফায়ার সার্ভিস আইসে মনে করেন যে আপনার 2:40 কিংবা 5:40 এই সময়ে এসে ওনারা ওনাদের কাজ শুরু করছে।
এটা আমারই তুলার ফ্যাক্টরি। তো এখানে আমরা গার্মেন্টস যে ওয়েস্টেজ ক্লথটা, এটা নিয়ে এসে রিসাইকেলিং করে তুলা তৈরি করতাম। এই তুলাটা বিভিন্ন কাজে জন্য ব্যবহার হতো, ওখান থেকে সেল করতাম আর কি। তো গতকাল রাতে <clears throat> শুক্রবার গতকাল রাতে আনুমানিক দুইটার দিকে প্রথমে আমার এখানে আগুনের সূত্রপাত ঘটে। তো আমি বাসায় ছিলাম, হঠাৎ করে এখান থেকে কিছু আশপাশে কিছু লোকজন যেয়ে আমাকে ডাকলো যে ভাই তাড়াতাড়ি আসেন, আপনার ফ্যাক্টরিতে আগুন লাগছে। তো আমি আসলাম, এসে দেখি যে পুরাটা একেবারে পুরো ফ্যাক্টরি আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আমি তৎক্ষণাৎ এটা দেখা মাত্রই ফায়ার সার্ভিসে কল করলাম। আগুনের যে বিভীষিকা আমরা দেখলাম বা আগুনটা যেভাবে ধরছে, তো প্রাথমিকভাবে আমি প্লাস যারা প্রশাসন ছিল এবং ফায়ার সার্ভিসের যে ইনচার্জ ছিল, তো সবার আমরা একই ইয়া যে এটা পরিকল্পিতভাবে লাগানো হয়েছে এবং চতুর্পাশ থেকে আগুনটা এক জায়গা থেকে বা ইয়া থেকে হয়নি, এটা চতুর্পাশ থেকে একসাথে আগুনটা দেয়া হয়েছে যাতে একবারে এটা ধরে যায়। এটা প্রতিহিংসা বশত হোক অথবা শত্রুতা হোক, যেভাবে হোক কাজটা হয়েছে। আর আমার ব্যক্তিগতভাবে আমি এই এলাকারই ছেলে, আমার জন্মস্থান এখানেই। তো সেই সুবাদে আমার এখানে এলাকার কারোর সাথে বা কোনো পক্ষের সাথে কখনো কোনো কারোর সাথে ঝামেলা নাই, কোনো দ্বন্দ্ব নাই, কোনো মারামারি নাই। তো সেই সুবাদে যে আমার এত বড় ক্ষতি করবে এরকম আসলে আমার মাথায় আসছে না যে আসলে কে করছে বা কারা করছে। এখানে আমার প্রায় ৩০ থেকে ৩৫ লক্ষ টাকার আমার কাঁচামাল ছিল, তুলা প্লাস কাঁচামাল সহ ছিল আর কি, raw materials plus finish goods যেটা। আর আমার যে মেশিন আছে প্রায় ১০-১২ লক্ষ টাকা দাম, আর যে স্থাপনা ছিল সব মিলে প্রায় ৫০ লক্ষ টাকার মতো আমার ক্ষতি হয়েছে। আর এই টোটালটাই ক্ষতি হয়েছে, একটা জিনিস আমি এখান থেকে বের করতে পারিনি বা আমরা সেভ করতে পারিনি। আমি একটা জিডি করেছি, সার্চ এন এন্টারপ্রাইজ।
রাত 2টা 11তে সংবাদ পেয়েছি এবং 2টা 11তে গমন। আগুন নেভাইতে মোট সময় লাগছিল হচ্ছে 3 ঘন্টা 50 মিনিট, 3 ঘন্টা 50 মিনিট। পর 2টা।